ভোলায় বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়েছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার এতে সাধারণ মানুষের মাঝে সৃষ্টি হয়েছে আতঙ্ক জেলা সদর সহ দৌলতখান তজুমুদ্দিন উদ্দিন ও লালমোহন উপজেলায় খেলার মাঠে বাড়ির উঠানে ঘরের খাটের নিচে ও বাথরুমে দেখা মিলেছে রাসেলস ভাইপার সাপের মোবাইল ফোনে খবর পেয়ে একটি অজগর সাপের বাচ্চা উদ্ধারের জন্য যায় সেখানে যে আমরা দেখতে পাই একটি রাসেল ভাইপার সাপ উনিশ জুন বিকেলে জেলার তজুমুদ্দিনের চমহনী এলাকায় খেলার মাঠে রাসেলস ভাইপার সাপ দেখতে পায় স্থানীয়রা একই দিন সকালে ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের একটি বাড়ির উঠানে দেখা মিলে বিষধর রাসেলস ভাইপারের এ সময় সেখানে থাকা লোকজন লাঠি বাঁশ দিয়ে সাপটিকে পিটিয়ে মেরে ফেলে এর আগে গতকাল মঙ্গলবার রাতে দৌলত খান উপজেলার ভবানীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের জালু মাঝির বসতঘরের খাটের নিচে তিনটি বিড়াল মৃত অবস্থায় দেখেন ঘরের লোকজন পরে কারণ খুঁজাখুঁজির এক পর্যায়ে ওই ঘরে বিষধর সাপের হদিস মেলে তৎক্ষণাৎ সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন বাড়ির লোকজন বিষধর এই সাপের বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্পদ বিভাগের অধ্যাপক মনিরুল খান জানান রাসেলস ভাইপার সাপ মূলত নিচু ক্ষেত সহ চরাঞ্চলে বসবাস করে বর্ষার মৌসুমে এদের আবাসস্থল পানিতে প্লাবিত হলে নিরাপদ আশ্রয় খুঁজে উঁচু স্থান ও লোকালয়ে চলে আসে এ সাপ তাই বর্ষাকালে মানুষকে সচেতন থাকার পাশাপাশি বাসা বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়ার পরামর্শ দেন তিনি তবে বর্ষাকাল শেষে এই সাপের আনাগুনা কমবে বলেও জানান অধ্যাপক মনিরুল খান ওই বর্ষাকালে যেটা হয় এগুলো মূলত হচ্ছে ওই টাইপের জায়গায় থাকে। একটু ওই খোলামেলা খামার বা নদীর চর এলাকার এলাকায় যে সবজি ক্ষেত্রে থাকে বা কেট খামার থাকে এই সব জায়গায় থাকে তো বর্ষাকালে যেটা হয় যে ওই হয়ে যাওয়ার ফলে তখন একটু উঁচু জায়গা সব জায়গায় মানুষের বসতি টসতি থাকে এইসব জায়গায় চলে আসে এক চল পদ্মা নদী যেটা ওইটার অববাহিকা দুই পার চর এই এলাকাতে বেশি পাওয়া যেত এর বাইরে খুব রেয়ার ছিল তো ইদানিং বেশি শোনা যাচ্ছে আর কি আর মানুষ আগে রাস্তা ব্যাপার চিন্ত না এখন ওই যে নামে নামে পরিচিতি হয়ে পেয়ে গেছে বর্ষাকালটা মানুষকে একটু সচেতন থাকতে হবে প্লাস ওই ঘড়দুরের আশেপাশে যদি ভিটিন পাউডার киটিয়ে দেয় তাহলে একটু সাপ কম আসবে বন বিভাগ ও স্থানীয়দের হিসাব অনুযায়ী গত 3 বছরে জেলার বিভিন্ন উপজেলায় শতাধিক রাসেলস ভাইপার সাপে দেখা মিলেছে যার মধ্যে 25 থেকে 30টি সাপ বন বিভাগ উদ্ধার করে গভীর জঙ্গলে অবমুক্ত করে বাকি সাপগুলো জালে জড়িয়ে ও মানুষ পিটিয়ে হত্যা করে এখানে লোকাল জনগণের কাছ থেকে খবর পেয়ে আসছে যে এখানে একটা অযুগত দেখা সবটা একটা লাখড়ির ঘরে ছিল পরবর্তীতে এসে আমরা এখানকার জনগণের সহযোগিতা সবটা উদ্ধার করছি এখনো সবটা আমরা আইডেন্টিফাই করিনি এখানে আমাদের বিশেষজ্ঞ আহ আছেন তার মাধ্যমে আইডেন্টিফাই করে এটা সংরক্ষিত বনাঞ্চলে অবমুক্ত করে